কেউ যদি মারা যায় আমরা দোয়া করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই না? তা আমরা তো আহলে হাদিস, আহলে হাদিসরা হাদিস মানে না, না অন্য কিছু মানে? কি মানে? হাদিস। তাহলে তিরমিজি খোলেন, 1021 নম্বর হাদিসে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, একটা লোক তার ছেলেটা মারা গেল। আল্লাহ তাআলা মালাককে জিজ্ঞেস করলেন, মালাক জি, আচ্ছা তুমি কি নিয়ে আসলে? আমি এই লোকের ছেলের রুহু নিয়ে এসেছি। তুমি কি তার কলিজার টুকরাকে নিয়ে আসলে? জি। তুমি কি তার কলিজাটাকে নিয়ে আসলে? জি। তুমি কি তার প্রিয় ব্যক্তিটাকে নিয়ে আসলে? জি। আচ্ছা বলো তো, যখন তুমি নিয়ে এসেছো তখন সে কি বলেছে? হে আল্লাহ, আপনার প্রশংসা করেছে, এরপরে বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে কেউ যদি মারা যায় বলতে হবে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে হবে আলহামদুলিল্লাহ, তারপরে হবে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আহলে হাদিস, কিন্তু হাদিস মানি না। আমার কথায় আপনার রাগ করলে কিছু আসে যায় না, যা হক তা আমি বলে যাব, তাতে যদি গোটা পৃথিবী আমার বিরুদ্ধে চলে যায় আমার কিছু আসে যায় না। কেন? আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে পৃথিবী আমার কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ যদি আমার পক্ষে না থাকে তাহলে পৃথিবী আমার কোনো উপকার করতে পারে না। অতএব আপনি বৈঠক শেষের দোয়া পাঠ করবেন, তারপরে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি তুমি বলো, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, যেই ব্যক্তি শেষ পর্যন্ত থাকবে তাদের পূর্বের জীবনের যত পাপ আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তাদের অতীত জীবনের কোনো পাপ নেই, মাফ। আসমান জমিন ভরে গেছে পাপ করতে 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 করতে, আসমান জমিন পাপ দিয়ে ভরে ফেলেছে। এত পাপ করেছে, এত অন্যায় করেছে, আমি তাদের পাপ ক্ষমা করে দিয়েছি। আরো বলো, কি বলবো? ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের অপরাধকে, আমি তাদের গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিয়েছি। পাপ নেকি। আপনি সারা জীবন যত পাপ করেছেন, এবার পাপ কি নেকি? কেন? আপনি মজলিসে বসেছেন, আপনারা কষ্ট পাচ্ছেন না তো?
আমাদের সমাজটা কিরকম জানেন? উল্টা পাল্টা। উল্টা পাল্টা বললাম কেমন? এই সমাজ সঠিকটা বুঝতে চায় না। একটা লোক 100-র মধ্যে 99টা ভালো কাজ করে, তাকে বাহবা দেয়, বাহবা দেয়, তার পক্ষে কাজ করে। যখন একটা ভুল করে তখন তার বিরুদ্ধে গোটা গোষ্ঠী লেগে যায়। আর 99টা ভালো কাজ আর দেখার দরকার নাই। আর সালাফ, সালাফদের বৈশিষ্ট্য, সালাফদের নীতি। একটা কিতাব পড়বেন, আপনাদেরকে আমি আর্জি করছি, মুখতাসার ইখতিলাফিল উলামা, আলেমদের সংক্ষিপ্ত ইখতিলাফ, এই মর্মে একটা বই আছে লিআবি বকর আল জাসসাস, তিনি বিস্তারিত অনেক বড় কিতাবকে সংক্ষিপ্ত করে 5 খণ্ডে এনেছেন। এখানে সংক্ষিপ্ত ইখতিলাফ, আলেমদের সংক্ষিপ্ত ইখতিলাফ, আর ওটা হলো 5 খণ্ড, মানে এক আলেমের সাথে আর এক আলেমের মিল নাই। বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, রুকুর পরে উঠে হাত বাঁধতে হবে, এটা সুন্নাত। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, রুকুর পরে উঠে হাত বাঁধা এটা বিদাত, হাত না বাঁধাটা সুন্নাত। বিন বাজের কাছে যেটা সুন্নাত, আলবানির কাছে সেটা বিদাত। আলবানির কাছে যেটা বিদাত, বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে সেটা সুন্নাত। এটা হলো আলেমদের ইখতিলাফ। ইখতিলাফ ঘটে, ইখতিলাফ ঘটতে পারে। আর আমরা মনে করি যে হুজুররা, আলেমরা ভুল করবে কে, তাই না? আপনারা হাদিস জানেন, কুল্লু বানি আদম খত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী, ভুল করে, আর তাদের মধ্যে সবচেয়ে ভালো যেই ব্যক্তি তওবা করে। সবচেয়ে ভালো কে? যে ভুল থেকে ফিরে আসে। তাহলে আদম সন্তান কি ভুল করবে না করবে না? দলিল মিশকাতুল মাসাবি 2328 নম্বর হাদিস, 1000 বার পড়বেন। কয়বার? একবার পড়লে আপনার হুঁশ হবে না।
দুইবার বললে আপনার হুঁশ হবে না, তিনবার বললে আপনার হুঁশ হবে না, 1000 বার নিজে পড়বেন, নিচে 1000 বার পড়বেন, তাহলে আপনার কিছু হুঁশ আসবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকাউমিন ইউযনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম, ওই রবের কসম যার হাতে আমার জীবন, যদি তোমরা গুনাহ না করতে, যদি তোমরা পাপ না করতে, যদি তোমরা অপরাধ না করতে, তাহলে আল্লাহ তোমাদেরকে সরিয়ে দিতেন, এমন একটা জাতিকে সৃষ্টি করতেন, এমন একটা জাতিকে তৈরি করতেন যারা পাপ করত, যারা গুনাহ করত এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো আর আল্লাহ তাদের ক্ষমা করে দিত। বলেন, এই হাদিস 1000 বার পড়বেন, একবারে আপনার বুঝ আসবে না। এই জন্য আমি আপনাকে সংখ্যাটা বললাম, তাও কম হয়ে গেল, আপনাকে আরো বেশি পড়তে হতে পারে, তাছাড়া আপনার বুঝ আসবে না। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মানুষ যদি ভুল না করত, আদম সন্তান যদি ভুল না করত, তাহলে আল্লাহ তাআলা আরেকটা জাতি তৈরি করত। কেন? যা, তোরা ভুলই করস না, তোদেরকে আমি রাখবই না, সরিয়ে দিতে আরেকটা জাতি তৈরি করত। কেন? ওরা ভুল করত আর আল্লাহর কাছে ক্ষমা চাইতো আর আল্লাহ ক্ষমা করে দিত। তা আল্লাহর কাছে যদি ক্ষমাই না চাই তো আল্লাহর গফফার নামের কি হবে? আল্লাহর কাছে যদি ক্ষমাই না চাই আল্লাহর রহমান নামের কি হবে? আল্লাহর রহিম নামের কি হবে? আল্লাহ কাদের উপরে রহম করবেন? আল্লাহ কাদেরকে মাফ করবেন? আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন? এরা যদি মাফ না চায়, এরা যদি ক্ষমা না চায়, তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম মানুষ ভুল করতে পারে, ঠিক না?